Hello students, welcome to my Bengali study channel. Bengali study চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, আজকের অনলাইন ক্লাসে আমি তোমাদের জন্য বাংলা সাহিত্যের ইতিহাস থেকে যে চিত্রকলা চ্যাপ্টার রয়েছে সেখান থেকে একটি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট পাঁচ মার্কের প্রশ্ন শেয়ার করব। এই প্রশ্নটি তোমাদের আপকামিং উচ্চ মাধ্যমিক ফাইনাল পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেহেতু তোমাদের সামনের সপ্তাহে ফাইনাল পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে, সে কথা মাথায় রেখে আজ আমি তোমাদের সামনে চিত্রকলা থেকে একটি গুরুত্বপূর্ণ পাঁচ মার্কের প্রশ্ন শেয়ার করছি। এই প্রশ্নটি ধরে নাও এবছর উচ্চ মাধ্যমিক ফাইনাল পরীক্ষায় থাকবেই। তাই আমি তোমাদের হান্ড্রেড পারসেন্ট চ্যালেঞ্জ সহকারে বলতে চাই, তোমরা পরীক্ষার আগে এই প্রশ্নটি অত্যন্ত ভালো করে একবার দেখে যাও, দেখবে তোমরা পরীক্ষায় গিয়ে এই প্রশ্নটি পরীক্ষায় কমন পেয়ে গিয়েছো। এর পাশাপাশি তোমাদের যে শুধুমাত্র বাংলা বিষয়ের সাজেশন প্রোভাইড করেছি এবং বাংলা বিষয়ের প্রশ্ন আপলোড করেছি তা নয়, এর পাশাপাশি তোমাদের যে রাষ্ট্রবিজ্ঞান রয়েছে, ইতিহাস রয়েছে, সেই সমস্ত বিষয়ের সাজেশন ভিডিও সমস্ত কিছুই আমার চ্যানেলে আপলোড করা আছে। যদি তোমরা দেখে না থাকো তাহলে চ্যানেলে গিয়ে যে প্লেলিস্ট রয়েছে সেখান থেকে দেখে নেবে। তাই আলোচনা শুরু করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন বেলটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবে, যাতে করে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাই আলোচনা দীর্ঘায়িত না করে চলো আমরা ফিরে যাই আজকের মূল আলোচনায়। দেখো, বাঙালির যে চিত্রকলা চ্যাপ্টার রয়েছে এখান থেকে যে পাঁচ মার্কের গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট প্রশ্নটি তোমাদের জন্য রেখেছি সেটি হলো, পট কথার অর্থ কী, লোকশিল্পের পটের অবদান আলোচনা করো, বা পট কথার অর্থ কী, পটশিল্পের সংক্ষিপ্ত পরিচয় দাও, সেভাবে তোমাদের প্রশ্ন আসতে পারে। তো এটি তোমাদের খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। চলো উত্তরটি আমরা দেখে নিই। লোকশিল্পের একটি সুপ্রাচীন মাধ্যম হলো পট। বাংলা অভিধানে পট শব্দের অর্থ হলো চিত্র। পটের বিষয়বস্তু: কয়েকটি প্যানেলে ক্যানভাসকে ব্যবহার করে পটুয়ারা নানান কাহিনী ফুটিয়ে তুলতেন। কাহিনীগুলির অধিকাংশই ছিল পৌরাণিক ও লোককথা ভিত্তিক। গায়েনরা রামায়ণ, মহাভারত, মহাভারত, মহরম, সত্যপীর, গাজীপীর সহ পদ্মপুরাণের ঘটনাকে অবলম্বন করে পটের গান গাইতেন। মূলত বেদের সম্প্রদায়ের লোকেরা গ্রামে গ্রামে ঘুরে এইসব পটের কাহিনী চিত্র সহযোগে গানের মাধ্যমে বর্ণনা করতেন। পরের প্যারায় আলোচনা করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটি বন্ধু বান্ধবদের মধ্যে অধিক অধিক পরিমাণে শেয়ার করবে। কারণ আমার এই চ্যানেলটি যেহেতু নতুন, সেহেতু আমার এই চ্যানেলটি যাতে ভবিষ্যতের অনেক দূর প্রসারিত হয়, অগ্রসর হয় এবং চ্যানেলটির গ্রোথ হয় এবং চ্যানেলটি যাতে কন্টিনিউ তোমাদের সাপোর্ট এবং সহযোগিতা করতে পারে, সেজন্য তোমাদের সাপোর্ট এবং সহযোগিতা আমি একান্তভাবে কামনা করি। তাই আলোচনা দীর্ঘায়িত না করে চলো আমরা ফিরে যাই আজকের মূল আলোচনায়। এবারে তোমাদের পয়েন্ট করতে হবে পটের ব্যবহার। পটের ব্যবহার মূলত ধর্মীয় ও সামাজিক অনুষ্ঠানে মানুষের বিনোদনের জন্য হয়ে থাকত। এছাড়াও পটকে অবলম্বন করে এক শ্রেণীর মানুষ নিজেদের জীবিকা নির্বাহ করত। বাংলার লোকশিল্পের একটি গুরুত্বপূর্ণ উদাহরণ হলো পট, যা শুধু শিল্পগুণ সমৃদ্ধ নয়, পটেই ঠাঁই পেয়েছে সমাজ ও পুরাণের প্রতিচ্ছবি। এবারে তোমরা পয়েন্ট করবে কালীঘাটের পট। উনিশ শতকে বাংলায় প্রসিদ্ধ পেয়েছিল কালীঘাটের পট। প্রাচ্য এবং পাশ্চাত্যের চিত্রশিল্পী শিল্প মিশিয়ে এই পট তৈরি করা হতো। কালীঘাটের পটে হিন্দু দেবদেবীর পাশাপাশি সমাজের বিভিন্ন খারাপ বিষয়কে সমালোচনা করা হতো। এই জন্য এই পট উনিশ শতকে যেমন জনপ্রিয়তা পেয়েছিল, তেমনই সামাজিক গুরুত্বপূর্ণ দলিলে পরিণত হয়েছিল। কালীঘাটের পটের মূল্য অতি সামান্য ছিল, মাত্র এক আনার বিনিময়ে এই পট বিক্রি হতো। এই জন্য মানুষজন এই পট কিনতে ভিড় জমাতো। মহন্ত ও এলোকেশী কালীঘাটের পটচিত্রের একটি উল্লেখযোগ্য উদাহরণ। এই যে পটশিল্পের সংক্ষিপ্ত পরিচয় তোমাদের সামনে তুলে ধরলাম, এই প্রশ্নটি মারাত্মক মারাত্মক গুরুত্বপূর্ণ। টেস্ট পেপারের বিভিন্ন জায়গায় এই প্রশ্নটি রয়েছে, তাই এই প্রশ্নটি তোমাদের এবছরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রশ্নটি ভালো করে পড়ে পরীক্ষায় যাও, দেখবে তোমরা পরীক্ষায় গিয়ে এই প্রশ্নটি কমন পেয়ে গিয়েছো। তাই এরকম নিত্য নতুন ভিডিও পেতে তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটি বন্ধু বান্ধবদের মধ্যে অধিক অধিক পরিমাণে শেয়ার করো।